আপনি ফোনে কথা বলতেছেন, আপনাকে কেউ কল দিচ্ছে, সে আপনাকে বিজি পাচ্ছে, আপনিও জানতেছেন না কেউ আপনাকে কল দিচ্ছে। তো এটা জানবেন কিভাবে যে আপনি ফোনে কথা বলতেছেন, কেউ আপনাকে কল দিচ্ছে? এমন একটা সেটিংস আছে যেটা অন করলেই আপনাদেরকে যে কল দিবে সে ওয়েটিং পাবে এবং কি আপনি দেখতে পারবেন যে আপনার ফোনটিতে কল আসছে। আপনি চাইলে রিসিভ করতে পারবেন এবং কি তিনজন একসাথে কথা বলতে পারবেন, চাইলে কেটেও দিতে পারবেন। তো এই সেটিংসটি অন করার জন্য আপনাদেরকে যেই কাজটি করতে হবে, গুগলে চলে এ সরি সেটিংসে চলে যেতে হবে। ফোনের সেটিংসে যাবেন, বাটন ফোনের জন্য কিন্তু একই অপশন, ঠিক আছে? আমি আপনাদেরকে যেইভাবে দেখাবো আপনার চাইলে এইভাবে যেতে পারেন। তো এখানে আসার পর মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন সেটিংসে এসে। এরপর আপনার সিম শো করবে, এগুলিতে কিছু করা দরকার নাই। আপনার একটু নিচে দিকে যাবেন, এখানে কল সেটিংস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। আপনি বের করবেন আপনার ফোনে কল সেটিংস কোথায়। এরপরে এখানে দেখেন দুই নাম্বারটা ক্যারিয়ার রিলেটেড সেটিংস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে অ্যাডিশনাল সেটিংস লেখা আছে, এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে কিন্তু অনেক কয়েকটা অপশান আছে, কল ফরওয়ার্ডিং, আপনি চাইলে আপনার সিমটাতে কল ফরওয়ার্ডিং করতে পারবেন, কেউ কল দিলে অন্য ফোনে চলে যাবে, এইগুলি অনেক কিছুই আছে, আমরা এগুলি তো ধরবো না, পরবর্তীতে একটা দেখাবো। তো আমরা এখানে অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যেই ফোনটাতে মানে যেই সিমটাতে আর কি কল ফরওয়ার্ডিং অপশনটি অন করবেন ওই সিমটা সিলেক্ট করবেন। আমি আমার একটি সিম সিলেক্ট করলাম। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, আর ভিডিওতে একটি লাইক দিন, আর কমেন্ট করে জানাবেন আপনাদেরকে সামনে কী ধরনের ভিডিও দেব। আর আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, পেজ থেকে দেখলে পেজটিকে কষ্ট করে একটু ফলো করে রাখুন। তো আমরা এখানে চলে আসছে, এই যে দেখেন call for a call waiting, এই মোডটা জাস্ট আপনারা অন করে দিবেন, ঠিক আছে? এগুলো অফ থাকবে, এটা জাস্ট আপনারা অন করে দিলে যখনই আপনাকে কেউ কল দিক না কেন, আপনি ফোনে কথা বলা অবস্থায়, তখনই আপনার কল আপনি দেখতে পারবেন যে আপনার ওয়েটিং অপশনটি অন হয়ে গেছে, মানে আপনি দেখতে পারবেন যে কে আপনাকে কল দিচ্ছে, সেও জানতে পারলো যে আপনি আপনার তার কলটি আপনার কাছে পৌঁছেছে, ঠিক আছে? এই ছিল মূলত সেটিংস। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করে জানাবেন সামনে কী ধরনের ভিডিও দেবো আপনাদের এই কমেন্টটি নিয়ে।